দেখছেন তো মশাই, ব্যামোর কষ্টটা দেখছেন?
না, আমি তা দেখছি নে, তবে আপনাকে দেখে আমার পুনর্বার ভ্রাতৃশোক উপস্থিত হচ্ছে মশাই। কি বলি?
হ্যাঁ, সে কি কথা, ভাতৃশোক?
হ্যাঁ মশাই, মরবার সময় আমার ভাইয়ের চেহারাটা ঠিক আপনার মতো হয়ে গিয়েছিল।
হ্যাঁ, বলেন কি, বলেন কি?
যথার্থ কথা, ওই রকমই তার চোখ বসে গিয়েছিল, গালের মাংস ঝুলে পড়েছিল, হাত পা সরু হয়ে গিয়েছিল, ঠোঁট সাদা, মুখের চামড়া করে হলদে হয়ে গিয়েছিল, জানেন?
হ্যাঁ, বলেন কি মশাই? তবে আমার কি এমন দশা হয়েছে নাকি? কই কই, এই কথা তো কোনোদিন কেউ আমাকে বলেনি।
কেনই বা বলবে বলুন, হ্যাঁ, এ সংসারে প্রকৃত বন্ধু কেই বা আছে?
জানেন মশাই, ডাক্তার কিন্তু আমাকে বারবার বলেছে যে আমার নাকি ভাবনার কোনো কারণ নেই, আমি ঠিকই আছি।
ডাক্তার, ডাক্তারের কথা আপনি বিশ্বাস করেন নাকি? আরে ডাক্তারকে বিশ্বাস করেই কি আমরা অকুল পাথারে পড়িনি? যখন আসন্ন বিপদ সেই সময়ই তারা বেশি করে আশ্বাস দেয়, তারপর যখন রোগীর হাতে পায়ে খিল ধরে আসে, তার চোখ উল্টে যায়, তার হাত পা হিম হয়ে আসে, আর তখন তখন
রক্ষা করুন মশাই, রক্ষা করুন, আর বলবেন না মশাই, আর বলবেন না, আমার তো শুনেই হাত পা হিম হয়ে আসছে, মনে হচ্ছে আপনার বর্ণনা এক্ষুনি খেটে যাবে। ও
দেখছেন মশাই, আমি তো বলেইছি, আর ডাক্তারের আশ্বাস বাক্যে কিছুমাত্র বিশ্বাস করবেন না। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি রাত্রে চিত হয়ে শোন?
হ্যাঁ, আর চিত হয়েই তো শুই, আর চিত হয়ে না শুলে আবার আমার ঠিক ঘুম আসে না।
হ্যাঁ, আমার ভাইয়েরও ঠিক ওই দশা হয়েছিল জানেন, সে না একেবারেই পাশ ফিরে শুতে পারতো না।
কিন্তু কিন্তু আমি কিন্তু ইচ্ছে করলেই শুতে পারি, ইচ্ছে করলেই পাশ ফিরে শুতে পারি।
হ্যাঁ, এখন পারছেন, দুদিন পরে আর পারবেন না।
হ্যাঁ, বলেন কি, সত্যি নাকি? এরকম হবে নাকি?
হ্যাঁ, ক্রমে আপনার বাঁ দিকের পাঁজরে ব্যথা করবে, পায়ের আঙুলগুলো একেবারে আড়ষ্ট হয়ে যাবে, গাঁট ফুলে উঠবে, তারপর আর তারপর দেখবেন।
দোহাই আপনার, দোহাই আপনার মশাই, আর বলবেন না, আর বলবেন না, আমার বুকটা এমনিতেই ধস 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 করছে।
তাহলে তাহলে বলুন, এই বেলায় আপনার সাবধান হওয়া উচিত নয় কি?
হ্যাঁ, উচিত তা তো বুঝলাম, কিন্তু কি করবো বলুন তো?
আচ্ছা, আপনি কি অ্যালোপ্যাথি চিকিৎসা করাচ্ছেন?
হ্যাঁ, তাই তো করাচ্ছি।
কি সর্বনাশ! আরে অ্যালোপ্যাথিতে তোমার সেই বিষ খাওয়ায়, বিষ। ও অসুখের থেকে ওষুধ আরো ভয়ানক। জমের চেয়ে ডাক্তার কি বেশি ভয়?
হ্যাঁ, বটে বটে, তাই নাকি? তা কি করবো বলুন তো? তবে কি হোমিওপ্যাথি দেখাবো?
হোমিওপ্যাথি? আরে হোমিওপ্যাথি তো শুধু জল, ও শুধু জলের ব্যবস্থা, ও করে কিচ্ছু লাভ নেই।
হ্যাঁ, তবে কি তবে কি বৈদ্য দেখাবো?
বৈদ্য দেখাবেন, তার চেয়ে খানিকটা আপিল ওই তুঁতের জলে গুলে একেবারে খেয়ে নিন।
রাম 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 রাম। তবে কি করা যায় বলুন তো মশাই?
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই, এ আমি আপনাকে নিশ্চিত করে বলছি।
এই চুপ কর, একটু কর।
ও মশাই, আমি এমনিতেই রোগা মানুষ, আমাকে এরকম ভয় আর দেখাবেন না।
ভয় ভয় কিসে দেখাচ্ছি? আরে এ সংসারে তো কেবল দুঃখ আর কষ্ট, বিপদ আর আপদ, চতুর্দিক অন্ধকার, বিষাদের মেঘে ছেয়ে আছে। আহা, হুতাশ ছাড়া তার কিছুই শোনা যায় না। আচ্ছা, আমরা এখানে কি এক একটা বিষধর সর্পের গর্তে বাস করছি না? আপনি বলুন। এখান থেকে মশাই যত তাড়াতাড়ি বিদে হওয়া যায় ততই ভালো।
দেখুন মশাই, এই ডাক্তার কিন্তু আমাকে সর্বদা এই আনন্দ আহ্লাদ নিয়ে থাকতে বলেছে, কিন্তু আপনার ওই মুখ দেখেই আমার রোগ যেন হু হু করে বেড়ে উঠছে।
কত বহুত বড় গল্প ছিল বসেছে।
আপনি বলছিলেন না আমাকে দেখে আপনার ভাতৃশোক জন্মেছিল, কিন্তু ওই অন্ধকারে আপনার দাড়ি নাড়া দেখে আমার দেড় ডজন পুত্র শোক ঝরে পড়ছে। ও মশাই, আপনি কি একটা ভালো কথা বলতে পারেন না? আচ্ছা, এটা কোন স্টেশন বলুন তো?
আহ, এটা উম, এটা তো মধুপুর। তবে কি জানেন, এখানে এবছর যেরকম কলেরা হচ্ছে সে আর বলার কথা নয়।
হ্যাঁ, বলেন কি বলেন কি, কলেরা? ও মশাই, এখানে এখানে গাড়িটা কতক্ষণ থামবে বলতে পারবেন?
আধ ঘন্টা থামবে। তবে আমার মনে হয় ও পাঁচ মিনিটও এখানে থামা উচিত নয়।
কি সর্বনাশ, কি সর্বনাশ, আমি আর বসতে পারছি না মশাই, আমার খুব শরীর খারাপ লাগছে।
এই এই ভয় করা মশাই বড় খারাপ জিনিস। ভয় করলে তাকে কলেরা আগে এসে ধরে। ওই ওই লরি সাহেবের বইতে লেখা আছে।
একদম ছাড়ুন মশাই আপনার লরি সাহেব, আপনি আমাকে ছাড়ুন তো মশাই, তাহলে আমার ভয়ও ছাড়ে। আপনার কথায় আমার হাড়ে হাড়ে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। আপনি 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 শিগগির একটা ডাক্তার ডাকুন, একটা ডাক্তার ডাকুন, আমার শরীর কেমন করছে।
ডাক্তার? ডাক্তার কোথায় পাবেন? এখানে ডাক্তার কোথায় পাবো?
তবে তবে শিগগির স্টেশন মাস্টারকে ডাকুন।
স্টেশন, কিন্তু কিন্তু গাড়ি যে ছাড়ার সময় হয়ে গেল।
তবে তবে গার্ড সাহেবকে ডাকুন, গার্ড সাহেবকে ডাকুন, দোহাই আপনার, গার্ড সাহেবকে ডাকুন।
ডাকবো, কিন্তু গার্ড আপনার কি করবে বলুন তো? আপনাকে গার্ড করতে পারবে বলে তো মনে হচ্ছে না।
তবে তবে হরিকে ডাকুন, আমার হয়ে এলো। হরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে।
নমস্কার।